বেশ আমার টেন মাল নেওয়া সমস্যা কি? আরে টিকটকে খালি ভিডিও ছাড়বি, তোর তো আর বেশ,
ভালো অর্ডার আসবে, ভালো অর্ডার, বড় বড় খামার অর্ডার কেমন
তুই খালি টিকটকে ভিডিও ছাড়বি,
কমেন্টে না দিয়ে বড় বড় অর্ডার।
অর্ডার আইলে পরে আমারে কইবে আমি মাল পাঠাই দেব,
এটারই একটা আইডি লাগবে ওটা।
তুই তোর কমিশন নিবে যা। না আমি মাল গুছাই, এই খালি আমার খালি ধরে রাখ।
তুমি বেশ লাগতে চালাই না তাইলে হয়।
লাইভ করতেছি, কথা কও, কেউ আছে? আচ্ছা আইবো তারা।
এখন সরো, শুধু বসে রাখো আর
তুই ব্রাইটনেস বাড়াইলে তো তোরে আরো সুন্দর দেওয়া যাবে।
উটু কর আগে, উটুটা বন্ধ করো, উটু করো, উটু বন্ধ।
হ্যাঁ ফটো শেষ বন্ধ হয়েছে,
দাঁড়াও দাঁড়াও।
পরে ভয়েস দিয়ে দিবে সুন্দর করে।
কেউ তো আয় না, কেউ আইলে তো বয়ানটা শুরু করতাম। হ্যালো গাইস, আজকে দেখতে পাচ্ছেন মোশাররফ ভাইয়ের খামারে আসছি, বিটল পোকার খামার। এই যে মোশাররফ ভাই একজন ডেলিভারি দিচ্ছে, দেখেন একজন ডেলিভারি দিতেছে, মনে করেন 100 পিস আসছে, আজকে ডেলিভারি দিবে, তার জন্য বিটল পোকা আলাদা করতেছে।
দেখেন ভাইয়ের খামার দেখাই, অনেকগুলা খামার। এই যে দেখেন অনেক পোকা আছে, সব বিটল পোকা। যদি আপনারা ক্রয় করতে চান একদম নিউ পাবেন, নতুন মাদার, কোনো ভেজাল নেই এখানে, ভেজাল মুক্ত, কাউকে ঠকানো হয় না। এই যে আমাদের ভাই, ভাই হাই বলেন। এই যে আমাদের ভাই, এই যে দেখতে পারেন, এই যে দেখেন বিটল পোকা আমাদের অনেকগুলো আছে। যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন এই যে ভাই আলাদা করতেছে আমাদের বিটল পোকা। ভাই কত পিস হচ্ছে? কিছু কত পিস ভাই?
120।
এই যে দেখতে পাচ্ছেন 100 পিস দিবে ভাই আজকে ডেলিভারি। কোন জায়গা ভাই?
টাঙ্গাইল।
ভাই টাঙ্গাইলে ডেলিভারি দেবে আজকে। যে পোকাগুলা যে দেখতে পাচ্ছেন একবারে নিউ মাদার, লাল। যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে এরকম ভাবে দেখে নেবেন। দেখেন সবগুলাই নতুন ক্রয় করেছে, নতুন বাদার দেখতে পাচ্ছেন। মোশাররফ ভাইয়ের খামার আরো আছে যা মাদার করার জন্য রাখছে। এই যে দেখেন সবগুলা মাদার। যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন।
কি ভিডিও করছ?
এই যে এগুলাকে হাঁস, মুরগি, পশু পাখি সবকিছুকে খাওয়ানো হয়।
দিবা তুমি তো।
এটার মধ্যে 70% ভিটামিন আছে। এই যে দেখেন ভাই, দেখি তো, এই যে দেখেন ভাইয়ের নিউ, এই যে নতুনগুলা।
এটা নিচে নিচেটা।
বলছে মেলোয়ার।
এই যে এটা হচ্ছে মিলোয়ার, পশু পাখি, এটা পাখিরে খাওয়ানোর জন্য ছোট, আর হাঁস মুরগিরে খাওয়ার জন্য এইগুলা বড়গুলা। এই যে আমাদের ভাই
আসসালামু আলাইকুম। আপনারা যারা শৌখিন খামার নিয়ে কাজ করতেছেন তারা চাইলে বিটল পোকাটা চাষ করতে পারেন। এই বিটল পোকাতে 75% প্রোটিন আছে, যা আপনার শখের খামারের প্রোটিনের চাহিদা পূরণ করবে। এটা অনেকে ইউটিউবার শুধু খাবারের সাথে তুলনা করে, এটা আসলে খাবার না, এটা হচ্ছে প্রোটিন। আর এটা উৎপাদন খরচ মোটামুটি ভালোই, যা 1 কেজি খাবার কিনতে হয়তো বা আপনার খরচ যাবে 50 থেকে 60 টাকা, কিন্তু এটা উৎপাদন করতে হয়তো 300 থেকে 500 টাকা খরচ যাবে। তাও লাভ হয়, কারণ প্রোটিন এক বস্তাতে প্রোটিন থাকে মাত্র 40 থেকে 50, আর এটা 1 কেজিতে থাকে 70 থেকে 75%। তো আপনারা যদি এটা খুব সহজে চাষ করতে পারেন বাড়িতে, যেমন একটা ট্রে বা পাত্র হলে এখানে 100 মাদার চাষ করা যায়, আর 100 মাদার থেকে মাসে 1 থেকে 1.5 কেজি সর্বোচ্চ 5 কেজি পর্যন্ত উৎপাদন করা যায়। ধন্যবাদ সকলকে। দে এটা দে।
এই যে দেখতে পাচ্ছেন ভাই এখন টাঙ্গাইল 100 পিস মাদার ডেলিভারি করবে। ওনার কাছে 100 পিস মাদারের ডেলিভারি আসছে, দেখতে পাচ্ছেন। ভাই এগুলাকে কি কি মানে পশু পাখিকে খাওয়ানো যাবে?
হাঁস, মুরগি, ময়ূর, পাখি, ফিসেন্ট, অ্যাকুরিয়াম, মাছ সহ সকল প্রাণী এগুলা মাকড়সা থেকে শুরু করে সব টিকটিকি, হামস্টার, এরোয়ানা, গাপ্পি সকল মাছ এগুলা খায়।
ও ঠিক আছে,
দেখ আমারে এটা দেওয়ার কারণ হইতেছে মাদার লড়াচড়া কম করবে, যেহেতু কুরিয়ারে যাবে তাহলে এটা আটকে থাকবে আর কি।
বুঝছি।
আরেকবার গণা দেওয়া দেই যাতে ভুল ত্রুটি না হয়।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে নতুন মাদার একদম নিউ। এই দেখেন পোকাগুলা এখনো লাল, এখনো কালোই হয় না ভালো করে, নতুন মাদার।
মুশারফ ভাই,
যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন।
এগুলার বিষয়ে সুন্দর তোমার উদ্যোগটা আছে না, এগুলা তুমি খালি বলবা, বুঝো বয়সটা পরে বাইরে আমি করো।
এই দেখেন আমাদের কাছে আরো মাদার আছে। এই দেখেন কালো গোলা, এই যে দেখেন ভাই, এই যে লালন পালন করতেছে আছে। আপনারা যদি ক্রয় করতে চান একবারে ইনটেক নিউ পাবেন। এই দেখেন, এই যে আপনাদেরকে হাতে তুলে দেখাই। এই যে দেখেন পশু পাখির জন্য পুষ্টিকর খাবার। এই যে
ভালো ভালো ভিডিও করলে বলো।
পাখি আনতাম।
দেখছেন গাইস, এই দেখেন বিটল পোকা। যদি আপনারা কেউ ক্রয় করতে চান তাহলে এই পেজে যোগাযোগ করতে পারেন। মোশাররফ ভাইয়ের কাছে আপনার যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া হয়। এই যে ভাই এক জায়গায় দিতেছে 100 পিস। এই যে দেখেন ভিতরে টিস্যু কাপড় দিছি যাতে লড়াচড়া করতে পারে, কম করতে পারে, অন্য জায়গায় যাবে যাতে নষ্ট না হয়ে যায়, এই জন্য নিচে টিস্যু কাপড় দিছে। পুরোটা ঘরে আছে, সমস্যা নাই। আপনারা যে কোনো লিটল পোকা লাগলেই যোগাযোগ করতে পারেন। এখানে পশু পাখি, এই যে পাখির জন্য আছে ছোট ছোট, আর হাঁস মুরগি মাছ, আপনারা যদি এসবের জন্য নিতে চান, এই যে দেখেন অনেক সুন্দর পুষ্টিকর খাবার, 75% পুষ্টি। এগুলোকে এই যে নিউ মাদার করতেছি, যদি আপনারা কেউ নিতে চান, এই দেখেন নিউ মাদার, যদি আপনারা কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ না,
এই যে দেখতে পাচ্ছেন, এই জন্য এটি হচ্ছে কোয়েল পাখি, যে কোনো ধরনের পাখি এগুলা
এই যে এটা প্যাকেটিং প্যাকেটিং করতেছি।
খায়, 75% প্রোটিন। দেখেন গাইস, 100 পিস মাল ডেলিভারি দিতেছি, প্যাকেটিং করা হচ্ছে। এই যে দেখেন, এই যে মুখটা সুন্দরভাবে প্যাকেটিং করে দিচ্ছি। এই দেখেন, এই যে আমাদের ডেলিভারি জিনিস কমপ্লিট। আমরা কিছুক্ষণ পরে রাইটার আসবে, এগুলো দেওয়া হবে।
কলম।
গেছে। ক্যামেরা বন্ধ লোকে,
গরম বেশি রে। বন্ধ হয়েছে ক্যামেরা?
ক্যামেরা বন্ধ হয়েছে না?
আচ্ছা, আজকের মতো বিদায়। কি হয়েছে?